হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog। আজকে নিয়ে এসেছি আর একটা ভিডিও। তো দেখুন, সারাদিন শুধু আজকে প্রচুর পরিমাণে খেয়েছি এবং আবার গেছিলাম হচ্ছে এশিয়ার বৃহত্তম সবচেয়ে বড় ব্রিজটা এবং ঝুলন্ত ব্রিজ। মানে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন এবং সারাদিন কী কী করেছি সবই আপনার সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকবেন।
খুব একটা বাজে রোড দিয়ে যাচ্ছি, এই যেখানে গাড়িটা জলে আটকে গেছে, জলের ভিতর দিকেও আসে।
যে দেখতেই পাচ্ছেন গাড়িটা জলের মধ্যে আটকে গেছে, তো সবাই মিলে ড্রাইভাররা শুরু করে সবাই মিলে ওকে সাহায্য করছে। কিন্তু রোডটা খারাপ, রাস্তাটা খুব খারাপ, কিন্তু চারিদিকে পরিবেশটা দেখুন কত সুন্দর, কি সুন্দর ঝর্ণা চারিদিক দিয়ে।
জায়গাটা খুব সুন্দর, কিন্তু রাস্তাটা বড্ড বাজে।
তা আমি বেরিয়ে ভিডিও করেছি, কিন্তু ওরা গাড়ির মধ্যে বসেছিল।
অ্যাকচুয়ালি আর একটা রাস্তা আমাদের দেখলেই মনে হয় রোড বন্ধ করে দেয়, সেই জন্য এই রোডটা এখন চালু আছে। যারা বসে আছে ভিতরে, আর বড্ড ধুলো ওড়াতে ওড়াতে যাচ্ছে।
রাস্তায় আবার আমাদের বিপদ, মানে বিপদ আমাদের পিছু ছাড়ছে না। দেখুন কি হলো।
ওখানে একটা গাড়ি ফেসে আছে। আমাদের গাড়ির ব্রেক খারাপ হয়ে গেছে, তাই আমরা রাস্তার মাঝখানে ঘুরে ফিরে বেড়াচ্ছি, দেখছি কোথাও খাওয়ার জায়গা আছে কি না, দেয়া খাওয়া বা তো বড্ড খিদে পেয়েছে, এখন 2:30 বাজে, সেই খাবারের জায়গা খুঁজছি আর ঘুরে ফিরে বেড়াচ্ছি। দারুণ সুন্দর জায়গাটা। তাই দেখুন ব্রোকলি গাছ, এই ফার্স্ট আমি ব্রোকলি গাছ দেখলাম। আর এই যে এখানে কড়াইশুঁটি হয়ে রয়েছে অনেক। এরকম একটা জায়গায় এসছি, জানি না কোন জায়গায়, একটু কিছু খাবারের সন্ধানে। আমি নিজের চশমায় দেখতে পাচ্ছি না, আমি কি দেখাতে পাচ্ছি? হ্যাঁ দেখাতে পেরেছি, ওই তো।
তো গাড়িটা ঠিক হয়ে গেল, আবার গাড়িতে বসে আমরা রওনা দিলাম।
Singshore Bridge भन्ने सुनेको होइन?
এটা হচ্ছে Singshore Bridge.
त्यहाँ पुगेको छु।
Singshore Bridge.
त्यहाँ पुगेँ, टक्क पुगेँ सिन्सर ब्रिजमा।
খুব খিদে পেয়েছিল, অনেক বেলা হয়ে গেছিলো। তো এখানেই দেখলাম ফুচকা বিক্রি করছে 10 টাকা 4টা, কিন্তু এখানে দেখি মিষ্টি জল আলাদা দিচ্ছে, এইসব মগের মধ্যে
ব্রিজে গেলে
10 का 4, मीठा तीखा, नहीं मीठा।
জলগুলি দিচ্ছে, কিন্তু যাই দিক না কেন খেতে কি দারুণ টেস্ট ছিল।
হ্যাঁ এটা খেয়ে নি
ए खट्टा यसै हाल्नु फेरि।
না,
मिठा दो त्यो खट्टा है चाहिए।
খাট্টা খাট্টা
हाँ ठीक है।
এটাও তুমিও আলাদা নাও না গো, আমি এটা
कति लागेको थिइस् त? के त?
और एक प्लेट दीजिए।
মায়েরও আর এক প্লেট।
अहिले त ड्युटी त गएको छैनस् नि?
गइरहेको नि, गएर उयो पार्टी गाडी पाएर छिटो आइपुग्यो नि कि।
एक जाँदैछस्? फेरि हिजो तिमीहरू जाँदै थिएछ, मलाई पनि रिजर्भ भन्नु थिएछ नि।
अन्त अब हामीलाई के थाहा बेमार।
খিদের পেটে তো ফুচকাটা অমৃত লাগছিলো। তো আমার হাজব্যান্ড আমার কাছ দিয়ে শেয়ার করতে চেয়েছিলো, কিন্তু আমি বললাম আমি চারটেই খাবো। প্রথমে তিখা খেলাম, তারপরে মিঠা খেলাম।
আবার মিঠা নেব।
আমরা খেয়েছি, কিন্তু আমাদের অহনা ফুচকা খাইনিও ভালোবাসে না। খেতে গিয়ে গলাটা পুরো আটকে গেছিলো, তো আমি নখানা ফুচকা খেয়েছিলাম, খেয়ে দারুণ লাগছে। আর দেখুন ব্রিজটা,
এই ব্রিজটা নাকি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ব্রিজ।
এত দারুণ খেলাম, তিখা আর মিঠা মিলিয়ে। ওখানে ইচ্ছাই ছিল যে এখানে এসে একটু ফুচকা খাবো, তাই ফুচকা খেয়ে নিলাম। কলকাতায় তো খাই, এখানকার স্টাইলটা একটু খেয়ে নিলাম, ভালোই লাগলো। আর এই যে ব্রিজটা দেখুন, ইচ্ছাই ছিল খাওয়ার। এই যে তলা দিয়ে দেখুন ঝর্ণা বয়ে যাচ্ছে, চারিদিকে পাহাড়, তার মাঝখানে এইটা নাকি এশিয়ার দ্বিতীয় নম্বর ব্রিজ। মানে ড্রাইভার বাবু বললেন, ড্রাইভার ভাইয়া, আমরা জানি না। এই চারিদিকে দেখ, তুলেছিস?
হ্যাঁ।
চারিদিকটা পাহাড়, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমরা সোয়েটার পরে নামিনি, এখন শীত করছে, কিন্তু ভাল লাগছে ওখানে। তার মধ্যে আর দই মানে ফুচকাটা খেয়ে নিয়েছি তো আরও মনে হেভি আনন্দ। খিদে পেয়েছিল বড্ড, আজকে লাঞ্চ করা হয়নি, তার মধ্যে গাড়ির ব্রেক খারাপ হয়ে গেছে, সেজন্য খুব ফুচকা পেয়ে আগে ফুচকা খেয়ে নিয়েছি। তারপরে দেখি কি খাই। করছে। আর এই তলাটা দেখুন কি ডেঞ্জার, একটা গাড়ি গেল, ব্রিজটাকে পুরো নাড়িয়ে দিয়ে গেল। একজন একজন করেই যায় গাড়ি, কিন্তু এত ভয় লাগছিল, ব্রিজটা নড়ছে।
3:30 অলরেডি বেজে গেছে, খুব খিদে পেয়ে গেছে। তো পাশেই একটা হোটেল ছিল, সেখানে নেপালি থালি অর্ডার করলাম। দেখুন এই ফার্স্ট টাইম নেপালি থালি খেলাম। তো ভ্যারাইটিস ছিল, সব কিছুর নাম জানি না। তো আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করছিলো, কিন্তু হাফ নিজেই ভুল বলেছে আমাকে, ভুলভাল, তাই আমি সব কিছুর নাম বলতে পারলাম না। কিন্তু টেস্ট ছিল দারুণ। এই ফার্স্ট টাইম খেলাম নেপালি থালি, কিন্তু চিকেনটা আমার ঠিক তেমন খাস লাগেনি, বাদ বাকি সব কিছুই A1। বিশেষ করে এদের চাটনিটা দারুণ ছিল, ডালগুলিও খুব ভালো করছিল। খেয়ে নিলাম ভালো করে। দুটো ভেজ থালি আর একটা চিকেন থালি নিলাম। অহন আর আমি এক থালিতেই খেয়ে নিলাম।
ঠিক আছে, এই খাওয়া হলো, কাছে খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে। কারণ হচ্ছে এখানে নেপালি থালি পেয়েছি, সত্যি মানে খেতে নেবে মানে ভ্যারাইটিস ছিল, সব কিছু দেখাতে পারিনি অ্যাকচুয়ালি, ফোনে চার্জও নেই সেইভাবে, আর এত খিদে পেয়েছে আর কোনো কথা বলার ইচ্ছাও ছিল না। মেয়ে আর আমি একটা থালিতেই খেয়েছি, কারণ আমি জানি আমি 9টা ফুচকা খেয়েছি ওখানে, আমি অল্প একটু খাবো। তো মেয়েকে খাইয়ে দিলাম অল্প একটু ভাত, আর আমি একটু ওর কাছ দিয়ে খেয়ে নিলাম। আর এরা খেয়েছে ভেজ থালি, মা খেয়েছে ভেজ থালি, আকাশ খেয়েছে ভেজ থালি। কত কী সবজি দেয় তার কিছুই তো নাম জানি না, মানে দু রকমের ওদের নেপালিদের যে কী সব জিনিস থাকে, কিন্তু রান্নাগুলি প্রত্যেকটা খুব ভালো হয়েছে, খেতেও ভালো লাগলো, খিদেও পেয়েছে। কিন্তু চিকেনটা আমার দেখে মনে হলো কি পেঁয়াজ টমেটো দিয়ে যে রসম করি আমরা, সেরকম রসমের মতন লাগলো। যা আছে ঠিক আছে, বাইরে বেরোলে খাওয়া দাওয়াটা পারফেক্টই ছিল। আর বাইরে বেরোলে অ্যাকচুয়ালি ভেজই খেতে হয় বেশিরভাগ, কারণ ভেজটা খাওয়ালেই ভালো। এখন খেয়ে দিয়ে বেশি দূর না হোটেল, এর সামনেই, তো এতে বললো তো 8 কিলোমিটার না কত, তো ওই কিলোমিটারের আইডিয়া আমার নেই কতক্ষণ লাগে পাহাড়ি রাস্তায়। তাই আবার রুমে গিয়ে আবার নতুন করে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব।
এখন যাচ্ছি আমরা গান হে, এখন যাচ্ছি আমরা ছায়াতাল।
আরে ছায়াটা পৌঁছে গেছি।
ছায়াতালে পৌঁছে গেছি, কিন্তু হোটেলের দিকে যাচ্ছি। হোটেলটা হচ্ছে হোটেল পালপাশা। ये तो कच्ची सड़क, कितना टूटा हुआ सड़क, गांव के अंदर से जा रहा है, घने जंगल है, এক সাইড মে পাহাড় है, একদিকে পাহাড় একদিকে জঙ্গল। এই কি বাবা বাজে রাস্তা, বহুত বাজে রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, কিন্তু একটা এক্সাইটমেন্ট আছে একটা হালকা।
হোটেল হয়ে গেছে, হোটেল
বাবা আপনি ক্যামেরা নড়া দেখেই বুঝতে পারবেন আপনারা যে কতটা রাস্তাটা খারাপ। ওই দেখুন কত कच्ची सड़क आ गया, स्टीयरिंग हाथ से छोड़ा जा रहा है इनका। वाह,
ওরে কি
दो बंदा आ रहा है,
বন্দি
আরে মাথা বাদি না বন্দি তুমি।
बंदा और बंदी, ओ दो ही बंदी। बाहर में कांचनजंगा रेंज दिखाई दे रहा है।
কাঞ্চনজঙ্ঘার কোলে নিয়ে
कौन सा साइड में पड़ेगा ये होटल, लेफ्ट या राइट मालूम तो नहीं। होटल पालपाशा कहाँ पर हो पालपाशा?
রাস্তার বাইরেটা দেখো কত
হোটেল যে করে পাহাড়ের টঙ্গে দিয়ে দিয়েছে, একবারে
পাল্লা।
একদম পাহাড়ের উপরে উঁচুতে দিয়ে দিয়েছে হোটেলটা।
কাউকে এখান থেকে কান।
এখনো যাচ্ছি, এখনো যাচ্ছি, জানি না কোথায়।
ও এটা কি
আমি কি জানি, এইটা না বাবা,
হোটেল হোটেলে
এখনো বলছে এটা না এটা না, কোনটা
এটা বড়।
বড়? এখানে কি বড় পাহাড়ের খাদ। তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। হোটেল है हम लोग का। इतना ऊंचा में लाया भाई। होटल पालपासा, होटल पालपासा।
এই যে বোর্ডটা নাও, ছায়াতাল লেখা
हाँ साहब बोलो। यस।
হোটেল। এই যে ভিউ হোটেলের, এখনো রুমে যাইনি, রুমে যাব।
আমার চাবি নিয়ে চলে গেছে ওই ঘরে।
আবার যে দুটো রুম, এই দরজা, দুটো রুম। এই যে ভিউ। এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তাই কালকে দেখাবো যতটা পেরেছি। খুব ঠান্ডা লাগছে। অনেক বড় ব্যালকনি, তবে অনেক বড় ব্যালকনি তো।
আরে ওটা অ্যাটাচড
বিল দেওয়া আছে তোমার না?
না না, এই যে এই এত অবধি তো আমার গাছ অবধি। এই যে একটা লেক না কি আছে তাই।
ওটা নিয়ে নিও না।
Kind of.
আমি জামা কাপড় মিলবো না, নেবো না। এই যে রুম, মা ওয়াশরুমে ঢুকেছে তাই দেখাতে পারছি না। ওয়াশরুমটাও অনেক বড়, পয় পরিষ্কার। এই জানলা দিয়েও ভিউ দেখা যাচ্ছে। আর এই যে ভিডিও, মোবাইলে একটুও চার্জ নেই, তাই চার্জ দিয়ে তারপর আবার আসছি। এই যে আমাদের চা বিস্কুট অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই চলে এসছে। আমি চা বিস্কুট খেয়ে তারপরে আপনাকে ভিডিওটা শেয়ার করবো। তখন চার্জ ছিল না তাই দেখতে পারিনি। এখন অহনা বলছে সস লাগবে, সস ছাড়াই খা। এখন চা বিস্কুটটা খেয়ে নিই। রাত্রিবেলায় ভিউ দেখুন, চারিদিকে আলো যেগুলি সব বাড়ি। আমার তো আর ভালো ক্যামেরা না, যেইটুখানি পাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর লাগছে। আর রুমটা তখন কিভাবে দেখিয়েছি কিনা জানি না, রুমটা দেখিয়ে নিচ্ছি। ও বাথরুমটাই দেখায়নি। এই যে দুটো রুম, দুটো বেড। আবার তখন বাথরুমে মা ছিল, এখন আবার আকাশ। পরে দেখাচ্ছি বাথরুমটা। আর এই যে উপরটা, আয়না, ওয়ার্ড্রপ, ওইটা হচ্ছে বাথরুম, খুব সুন্দর। এই যে ব্যালকনি, ব্যালকনি দিয়ে এরকম পাহাড় দেখা যাচ্ছে। কাঞ্চনজঙ্ঘার ভিউটা এখান দিয়ে দেখা যায়। বাথরুম, বেসিন অনেক বড় আছে, গিজারও আছে, প্রবলেম নেই, কোমোট। আর এই যে জানলা, জানলা দিয়ে আপনারা ভিউ দেখবেন, মানে যেখান দিয়ে পারবেন আপনারা ইচ্ছা থাকলে ভিউ দেখতে পারবেন। আর এই যে যতই আমাদের দুটো রুম দিক কি একটা রুম দিক কি দুটো বেড দিক, আমরা সব একটা খাটের মধ্যেই বসে থাকি। উপরে গান চলছে, তাই ভিডিওটা বন্ধ করে দিতে হবে। আলু ভাজা, স্যালাড আর রুটি ওখানে আমাদের দিয়ে দিয়েছে। অহনাকে খাইয়ে তারপরে হচ্ছে আমরা খাবো। আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, কালকে বাড়ি চলে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি এতদিন ধরে ঘুরছি তো তাই টায়ার্ড লাগছে, তো অহনাকে খাইয়ে তারপর আবার ভিডিও করছি। অ্যাকচুয়ালি নেটফ্লিক্সে সিনেমা দেখছি, আর অহনাস ঠিক ভাল লাগছে না বলে ভিডিওটা মানে ওকে খাইনি, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আমিও নিয়ে নিয়েছি। এখন 10টার বেশি বেজে গেছে, 11টা বাজতে চললো। অ্যাকচুয়ালি একটা সিনেমা দেখছিলাম, অহনার খাওয়া হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর মাংসটা করেছে, তার সঙ্গে আলু ভাজা আর রুটি। ডিনার তো কমপ্লিট করে নেবো। তো আজকের ভিডিওটা এর চেয়ে আর বেশি বড় করছি না, আবার কালকেরটা কালকে এই যে নিয়ে নিয়েছি। আর এখন ওই সিনেমাটা একটুখানি বাকি আছে, শেষ করে নেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। এখানে খাওয়া দাওয়া সত্যি খুব ভালো, মাংসের ঝোল, আলু ভাজা দেখেই মনে হচ্ছে, এবং সার্ভিসও খুব ভালো। তো আর বড় করছি না, কারণ ভিডিওগুলি খুব বড় বড় হয়ে যাচ্ছে, তো অল্প অল্প করে ছোটো ছোটো করে পাঠাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার পাশে এইভাবে থাকবেন। আর যতক্ষণ আমি খেতে থাকি ততক্ষণ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকুন। ভালো থাকবেন, টাটা, গুড নাইট।